এটা এমন একটা চাদর, দিন ভরে পানি ঢাললেও নিচেই যাবে না। আপনার বাসায় ছোট্ট বাবু আছে, হিসু করে, বৃদ্ধ পিতা মাতা আছে, বার্ধক্যজনিত কারণে প্রস্রাব পায়খানা করে দেয় বিছানায়, তশক জাজিম একবারে সুরক্ষিত থাকবে। এই দেখেন জগ ধরে পানি রাখছি, একবারে 100% পানিরোধক চাদর। দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এবং আমিন টিভিতে গত ভিডিওতে আমরা হিউজ পরিমাণ রেসপন্স পাইছি। আপনারা প্রবাসীরা এবং দেশের অনেক ভাই এবং আপুরা আমাকে অনেক পরিমাণ ভালোবাসা দেখাইছেন। এই দেখেন জগ ধরে পানি ঢেলেছি, আমি যেভাবে চাদরের উপর পানি ঢালতেছি, আপনারা রাইডারের সামনে একবারে এইভাবে পানি ঢেলে চেক করে তারপরে প্রোডাক্টটি রিসিভ করবেন। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি, একবার প্রান্তিক পর্যায় পর্যন্ত আমরা পৌঁছে দিই। অর্ডার করার সময় শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে, বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। প্রোডাক্টটা 100% আপনি হাতে পেয়ে দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো কালার এবং ডিজাইন আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। এবং অরিজিনাল এবং ডুপ্লিকেট আছে এই চাদরের ভিতরে, সেটাও আমি প্রমাণ করে দেখাই দিব। এই যে ডুপ্লিকেটগুলো আছে, এগুলো কিভাবে বুঝবেন যে ডুপ্লিকেট, এটা আমি পানি ঢেলে চেক করে দেখাই দিব। এই যে পানি ঢাললে কোনটা বোঝা যাবে, আপনার রং কষ কোনটা উঠবে, সবগুলো আমরা দেখাই দিব। আমিন টিভির সাথে থাকেন, অবশ্যই লাস্ট পর্যন্ত থাকলে বুঝতে পারবেন কোনটা আপনার প্রোডাক্ট। আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন যে অরিজিনাল কিনতেছেন নাকি ডুপ্লিকেট কিনতেছেন। আমিন ভাই দেখেন কিভাবে কচু পাতার মতো টল টল করতেছে, চাদরের উপর দেখেন যে কচু পাতার মতো টল টল করতেছে। এটা তো দিন ভরেও রাখা যায়।
মানে মানে কচু পাতায় পানি পড়লে যেভাবে করে এইভাবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার বাবু যদি মানে দিনে 6 বার বা 8 বার প্রস্রাব করে বিছানায়, তারপরে তশক জাজিম একবারে সুরক্ষিত থাকবে 100%। আমরা এখন কালারগুলো আপনাদেরকে দেখাই দিব একে একে। দেখেন যে আমাদের কাছে কিন্তু চমৎকার চমৎকার কিছু কালার আছে। প্রথমে আমি যে কালারটা দেখাবো একবারে চমৎকার। দেখেন যে আপু এবং ভাইদের দেখলেই পছন্দ হবে। 100% পানিরোধক চাদর। এটা 5 ফিট বাই 7 ফিট। দেখেন কত সুন্দর, একবারে এটাই জোড়া নাই, 5 ফিট বাই 7 ফিটে কোনো জোড়া থাকে না।
5 ফিট বাই 7 ফিট, জোড়া তো নাই।
দেখেন যে কত সুন্দর সফট এবং আরামদায়ক। এর উপরে বাবুরা ঘুমাইলে কোনো গাও ঘামবে না। এটা শীতে গরম এবং গরমে ঠান্ডা থাকে, শীতের সময় গরম থাকে, গরমের সময় ঠান্ডা থাকে। এই যে একটা, এটা 5 ফিট বাই 7 ফিট। আমি প্রথমে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে এটার ভিতর তিনটা সাইজ হয়। একটা হচ্ছে 5 ফিট 7 ফিট, কোনো জোড়া থাকে না। আর একটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, ওটা সাইডে 1 ফিট জোড়া থাকে। আর একটা 7 ফিট বা 8 ফিট, সাইডে 2 ফিট জোড়া থাকে। এই যে দেখেন আর একটা কালার, এটাও 5 ফিট বাই 7 ফিট।
এবার তো কালেকশন অনেক মাশাআল্লাহ।
জি জি, মাশাআল্লাহ অনেক কালেকশন। এবং গত ভিডিওতে প্রবাসীরা ভাইয়েরা এবং দেশের যে আপুরা এবং ভাইয়েরা প্রচুর পরিমাণ রেসপন্স দেখাইছে আমিন টিভি থেকে, তো অবশ্যই এবারও আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি কিন্তু একজন স্টুডেন্ট, আমিন টিভির ভিডিওতে কিন্তু আমি তুলে ধরছিলাম যে আমি কোথা থেকে কিভাবে উঠে আসছি। তো অবশ্যই আপনারা যারা উদ্যোক্তা আছেন আমার সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারি আপনাদেরকে যদি হেল্প করতে পারি করবো অবশ্যই।
আপনি পড়াশোনা করেন, পাশাপাশি বিজনেসটা করতেছেন।
জি জি জি, এটা হচ্ছে অনার্স থার্ড ইয়ারে।
পড়াশোনা কিসে করেন? এখন রানিং আছে?
জি জি, মাগুরা সরকারি কলেজে। এটা 5 ফিট বাই 7 ফিট।
মাশাআল্লাহ, ওকে,
এবং আমাদের কাছে কিন্তু বালিশের কাভার, কোল বালিশের কাভার দেওয়া হয়, শুধু বড়দেরটা না ছোটদেরটাও। অনেকেই সোনামণির জন্য চাহিদা মতো সাইজ অনুযায়ী করে নিচ্ছে। এই যে দেখেন বাবুদের একটা বালিশের কাভার এবং কোল বালিশের কাভার দেওয়া থাকি, বড়দের বালিশের কাভার, কোল বালিশের কাভার আছে। এই দেখেন বড়দের বালিশের কাভার।
মেসিং করে। হ্যাঁ, আচ্ছা, তারপর কি কালেকশন আছে?
জি জি, ম্যাচিং করে যে এই কালারটার সাথে প্রত্যেকটা কালারে। এই দেখেন এই সপ্তাহের একবারে হিট কালেকশন।
একবার মাথা নষ্ট করা কালেকশন।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা 5 ফিট বাই 7 ফিট, মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা, একবার অফার প্রাইস।
আর ডেলিভারি চার্জ কাস্টমারের।
ডেলিভারি চার্জ কাস্টমারের, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
আর এমন চাদর সচরাচর এলাকার দোকানে কিন্তু পাওয়া যায় না।
না না, এগুলো কোনো প্রান্তিক অঞ্চল, জেলা এবং থানা পর্যায়ে পাওয়া যায় না। অবশ্যই আপনারা যারা মানে আপনারা বিজনেস করবেন যারা, তারা অবশ্যই কোন জিনিসটা নিয়ে বিজনেস করবেন যেটা আপনার প্রান্তিক অঞ্চলে পাওয়া যায় না, 10 দোকান ঘুরে এসে আপনার কাছে পাবে, তখন কিন্তু কাস্টমারের চাহিদা বেড়ে যাবে এবং প্রচারে কিন্তু প্রসার। তো আপনার একজন নিয়ে যাবে ওইখান থেকে, তার কাছে শুনে পাঁচজনকে শুনে কিন্তু আবার আপনার কাছে আসবে, তো আপনারা খুঁজে নিবে, তখন কিন্তু আপনি প্রফিটটাও বেশি করতে পারবেন। তো প্রান্তিক অঞ্চল পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাকি টাকা পরে হাতে পারবো দিতে পারবো। এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন কত চমৎকার, মাশাআল্লাহ, একবার চমৎকার কালেকশন।
আমি যেটা নিছিলাম এটা তো এই কালার না, মানে এই কোয়ালিটি, মানে অন্যরকম একটু ডিজাইন,
জি জি, এই কোয়ালিটি, শুধু কালারটা আলাদা। হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটি কালারটা আলাদা।
কালারটা একটু আলাদা।
আমিন ভাইও কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট একটা নিয়েছিল, কিন্তু সেটা কিন্তু অনেক ভালো হয়েছে, সে ভাইয়া কিন্তু দুইটা দুইটা।
একটা তো নি নাই, দুইটা নিছিলাম মনে হয়।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, একটু ধরে দেখেন ভাইয়া।
এই দেখেন, যাদের বাসায় বাচ্চা আছে তারা অবশ্যই নেবেন এই চাদর, একদম সুরক্ষিত থাকবে, ল্যাপ তোষক খাতা বালিশ কিছুই ভিজবে না।
ভাই এগুলো এখন বর্তমান অনলাইন
তাহলে 5 ফিট 7 ফিটের মূল্য কত রাখতেছেন?
820 টাকা, মাত্র 820 টাকা, একবার অফার প্রাইস।
820 টাকা। আর যাদের বড় দরকার জোড়া দিয়ে বানাইতে হয়,
জোড়া দিয়ে বাড়াইতে হয়, যেরকম আমার এই যে দেখেন আমার কাছে কিন্তু রোল আছে, এই যে রোল বাই রোল, এখানে দেখেন যে অনেকগুলো রোল রাখছে, আরো কিন্তু এগুলো স্যাম্পল, আরো অনেক রোল আছে আমার কাছে।
রোল সহ এরকম কাইটে কেটে দেন। হুম হুম
তো ইনশাল্লাহ এই যে একটা কালার, এখান থেকে রোল থেকে যদি কেউ এক গজ নেয়, এক গজ আমি কেটে বিক্রি করবো।
আচ্ছা,
এই যে এখান থেকে এই একটা কালার, এই একটা কালার, ওই যে ওই পাশে আরো কালার আছে। তো এটা যদি কেউ রোল ধরে চান, রোল ধরেও নিতে পারবেন। এবং এইগুলোর ভিতরে কিন্তু বাংলা কোয়ালিটি আছে। এই যে এটা হচ্ছে লাস্ট ডিজাইন, দেখেন এটা একবার কত সুন্দর। এটা কিন্তু অনেকেই ভুট্টা ক্ষেত বলে, অনেকেই বাঁশবাগান বলে, কিন্তু মানে পছন্দের তালিকায় কিন্তু সবাই শীর্ষে থাকে। এই যে দেখেন এটা কিন্তু খুবই চমৎকার। এবং এইটার উপরে যদি দিন ভরেও পানি রাখা যায়, উপরেও ভিজবে না, নিচেও ভিজবে না, এমন একটা প্রোডাক্ট, একবার 100% পানি রোধক প্রোডাক্ট।
ও
আমি মুখে বলতেছি, মুখের কথা বিশ্বাস করা লাগবে না, আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, এই যে দেখেন আমি পানি ঢালিয়ে রাখছি, এই যে দেখেন পানি কিন্তু আছেই, এরকম পানি ঢালবেন, রাইডারের সামনে চেক করবেন, তারপর রাইডারের হাতে টাকা দিবেন।
হুম। আচ্ছা, অনেকে বলে এটা কি প্লাস্টিক জাতীয় অলকেলাত নাকি কাপড়?
না না, অয়েল কালার হচ্ছে আপনার প্লাস্টিকের তৈরি, গরমে অতিরিক্ত গরম এবং আপনার ভাঁজ করে রাখলে ফেটে যায়, আপনার গরমের সময় শোয়া যায় না এবং ঠান্ডার সময় অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়।
হুম
ধরেন বাবুদের সাথে তো আপনারাও বা মা বাবা ঘুমাবেন, তখন কিন্তু আপনারা অনুভব করবেন যে অনেক ঠান্ডা হয়ে যায়। আর এটা এমন একটা প্রোডাক্ট যেটা আপনার গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম, এটা কিন্তু 100% চায়না কোয়ালিটি।
হুম
বেডশিট যে আপুরা এবং ভাইয়ারা নেয়, 80% কাস্টমারই আমার কাছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর জিজ্ঞেস করে যে ভাই আপনার এই প্রোডাক্টটা অনেক ভালো হয়েছে, আপনার কাছে অন্য কিছু আছে নাকি? তো অন্য কিছু আছে নাকি, এইটার পরিপ্রেক্ষিতে আমি কিন্তু নিয়ে আসছি হোমটেক্সের কপিটা, ওয়াটার সাদা।
হুম হুম। এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আনছেন, আগে তো আনেন নাই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার সবসময় বলে যে ভাই আপনি এত সুন্দর চাদরটা বিক্রি করেন পানিরোধক, তো আপনি থ্রি পিস উঠাইতে পারেন না বা সাধারণ চাদর উঠাইতে পারেন না। তো আসলে আমার কাছে মন টানছে যে আমি যেহেতু চাদরের ব্যবসা করি তাইলে আমি সাধারণ চাদরটাই আনি। তো আমি কিন্তু 20টা কালার আনছি, যে এই পাশে 10টা, এই পাশে 10টা, এই যে দেখতে পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা,
তো এটা কিন্তু হোমটেক্সের কপিটা। তো আমি আপনাদেরকে এখন দুই একটা খুলে দেখাই যাতে বুঝতে পারেন যে কীরকম কোয়ালিটি।
মানে হোমটেক্সের কপিটা।
হ্যাঁ, কপিটা অরিজিনাল না কপিটা, কারণ অরিজিনালটার দামও অনেক, এটাও মানে ভালো, রং কষের 100% গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। দেখেন যে কত সুন্দর কোয়ালিটি, এই দেখেন
ও
দেখেন একবারে চমৎকার,
অনেক সুন্দর, সেই একদম ফুটে উঠছে।
দেখুন কত সুন্দর। এটা কিন্তু 7 ফিট, হ্যাঁ হ্যাঁ 7 feet by 8 feet king size, 7 feet by 8 feet, হ্যাঁ 7 ফিট বাই 8 ফিট।
মোটাও তো আছে ভালোই, 7 feet by 8 feet.
সাথে দুটো বালিশের কাভার থাকবে, কোল বালিশের কাভার নাই, এটা শুধু দুটো বালিশের কাভার থাকবে।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
এক পিস দুই পিস আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
দুইটা কালার দেখা দিচ্ছি, বাকি যে কালারগুলো আছে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে 01790186683 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন, আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো। এবং আর একটা কথা বলতে চাই, আমিন টিভির ভিডিওতে অনেকে কমেন্টের আপনাকে অনেকে নাম্বার দিয়ে প্রতারণা করার চেষ্টা করবে, অবশ্যই কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন না, স্ক্রিনের নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এটা কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন, কারণ প্রতারক চক্র কিন্তু বিভিন্নভাবে প্রতারণা করার চেষ্টা করে, অবশ্যই এগুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এটা তো অনেক সুন্দর। ও
এই যে দেখেন একবারে চমৎকার, দেখলেই পছন্দ হবে।
কিং সাইজ, একদম
যাদের ঘরে ভালোবাসার কমতি আছে, এই একটা বেডশিট বিছাবেন রুমে, দেখবেন যে ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যাবে।
একদম অনেক সুন্দর ফুটে উঠবে।
জি জি একবার চমৎকার, একই দাম।
একই দাম 1000 টাকা।
এই কোয়ালিটি আমি ভালোটাই আনছি, কারণ হচ্ছে প্রথম পর্যায়ে আমি যেহেতু এইটা বিক্রি করে অনেকে আমার ফেস চেনেন, তো অবশ্যই এগুলোর পাশাপাশি আমি যেহেতু ভালোটা বিক্রি করি, আমি সাধারণ বেডশিটে ভালোটা আনছি। দেখেন যে আমি কিন্তু পানি ঢেলে রাখছি, আধা ঘন্টা হয়ে যায় না আমিন ভাই?
পানি তো এখনো টানে নাই। এই ভিডিওর শুরুতে কিন্তু আমরা পানিটা দেখাইছি।
হ্যাঁ পানি আছেই কিন্তু এখন, হ্যাঁ হ্যাঁ পানি কিন্তু দেখাইছি এখনো আছে। এখন আসল নকলটা আমি চেক করে দেখাবো।
এখন আসল নকল।
এখন দেখাবো যে আধা ঘন্টা রাখছি নিচে গেছে কিনা, আমি একটু পরে দেখাবো। আগে কোনটাই নিচেই যাবে এইটা আমি দেখাই দিব।
হুম
এই যে দেখেন, এটা কিন্তু এটার থেকে কালারিং কিন্তু এটা দেখেন যে কত সুন্দর।
হুম
এটার উপরে জগ ধরে পানি ঢালছি, এই যে আমি আরো ঢালবো, দেখেন এই যে দেখেন আরো ঢালতেছি, তারপরে নিচেই যাবে না, আমি নিচে গেছে কিনা দেখাচ্ছি। এখান থেকে সামান্য একটু পানি নিব, নিয়ে এখানে উপরে দিব, দিয়ে 2 4 5 10 সেকেন্ড একটু আলতোভাবে নাড়াচাড়া করবো।
হুম
আলতোভাবে নাড়াচাড়া করে এই যে এই পাশে উঠাবো, দেখবো যে ভিজে গেছে, নিচে চলে গেছে।
ওই যে নিচে চলে গেছে।
এটা একবারে ডুপ্লিকেট।
হুম, বোঝা যায়। হুম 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 এইটাই বিক্রি করে,
অনেকেই আপনার অনেক লোক অনেকে এটা বিক্রি করে, কারণ হচ্ছে যে নিচেই পানি এই যে চলে গেছে, তারপরে মানে অনেকে চেক করে দেখার সুযোগ পায় না।
এইটাই বেশি দামে বিক্রি করে।
হ্যাঁ এটা বেশি দামে বিক্রি, কারণ আমরা অনেক সবাই কিন্তু কর্মব্যস্ত লোক, তো যার কারণে অনেকে চেক করে নিতে পারে না সময়ের অভাবে।
হুম হুম হুম
কিন্তু আপনি কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন। এই যে দেখেন এর পাশে কিন্তু কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে,
এখন আপনি বুঝবেন কিভাবে, ডুপ্লিকেটের আরও সিস্টেম আছে। এই যে দেখেন এইটা যেরকম আমি দেখাই দিই, এটা যেরকম দেখাই দিই, এইটা অরিজিনাল। এই দেখেন, এই যে দিন ভরে যদি টানাটানি করি বলবে না, লম্বা হবে না, স্টিচ করবে না, নন স্টিচ।
মানে লম্বা হবে না, এখানে স্টিচ করবে না। হুম
স্টিচ করলেও সামান্য একটু, কারণ এই যে এই পরছি পাঞ্জাবি পরছি, এটাও কিন্তু টান দিলে সামান্য একটু স্টিচ করে, এটা কাপড়ের বৈশিষ্ট্য।
হুম হুম হুম
আর এই যে দেখেন
ও রে রাবার।
রাবারের মতো 3 ইঞ্চি ধরে টান দিলে 6 ইঞ্চি হয়ে যাবে, এটা হচ্ছে ডুপ্লিকেট।
আচ্ছা।
এখন এইটা হচ্ছে অরিজিনাল চায়না প্রিন্ট। এই যে দেখেন এর উপরে যদি দিন ভরেও আমি ঘষাঘষি করি 1 ইঞ্চি রং কষ কিছু উঠাতে পারবেন না। আপনি রাইডারের সামনে পোড়া হাতে পেয়ে পানি ঢেলে এইভাবে ঘষাঘষি করবেন, 1 ইঞ্চি রং কষ উঠাইতে পারবেন না। আমার ভিডিও কলে দেখাবেন। আর যেগুলো রং কষ উঠবে সেগুলো কোনটা? আপনারা অনেকেই বলেন যে আলমগীর ভাই ফুলের প্রিন্ট নাই, পাখির প্রিন্ট নাই, গাছের প্রিন্ট নাই, তো এগুলো আসলে প্রতারণা। কারণ হচ্ছে এই ফুলের পাখির গাছের প্রিন্ট দিয়ে আপনাদের চোখকে মানে ঝালাপালা করে কাস্টমার মানে প্রতারণা করে কাস্টমারের সাথে।
হুম হুম
এই যে দেখেন এইটা, এটার উপরে দেখেন যে সামান্য একটু পানি দিলাম, এই যে দেখেন যে ই করতেছে, এই যে রং উঠে যাচ্ছে, দেখেন লাল রং উঠে যাচ্ছে, এই যে পানি লাল হয়ে গেছে।
হুম
তারপরে এই একটা, এটাও কিন্তু ডুপ্লিকেট প্রিন্ট, বাংলা প্রিন্ট এক কথায়।
আচ্ছা,
এগুলো চায়না প্রিন্ট, এগুলো বাংলা প্রিন্ট। এগুলোর দাম কম, কিন্তু আপনারা 100 টাকা দাম কম পেয়ে ভাবছেন আমার তো ডেলিভারি চার্জটা বাঁচিয়ে যাচ্ছে। এখন আমি দেখাবো যে নিচে পানি গেছে নাকি, এটা একটু আমি দেখাই দিই। এই যে দেখেন যে আরো পানি ঢাললাম, এখন এই যে এই পাশে কিন্তু পানি আছে, দেখেন এই যে, এই দেখেন পানি গেছে নাকি একটু দেখেন, একটু হাত দিয়ে দেখেন ভাই পানি গেছে নাকি।
হুম হুম, না যায় নাই,
এই দেখেন যে আমিন ভাই কিন্তু হাত দিছে, দেখেন যে একটু পানিও জানি নিচেও কিন্তু ভেজে নাই।
যায় নাই। এই যে এই বরাবর দেখাইছি, এই যে
আমি তো আধা ঘন্টা পানি দিছি, আপনারা 2 ঘন্টা দিয়ে রাখবেন, তারপর পানি যাবে, দিন ভরে রাখবেন তারপর পানি যাবে না।
আপনার চাদর মূল্য হচ্ছে
মূল্য হচ্ছে 5 ফিট বাই 7 ফিট যেটা, এটা মাত্র 820 টাকা আমিন টিভি উপলক্ষে। হ্যাঁ, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার ঘরে ছোট্ট বাবু না থাকতে পারে, আপনার হয়তো বা প্রয়োজন না, আপনার চোখের সামনে ভিডিওটা পড়ছে, আপনি এটা শেয়ার করে দেন, আপনার আত্মীয় স্বজন বা রিলেটিভ যারা আছে, আপনার বন্ধু বান্ধব যারা আছে, তাদের এটা নিয়ে অবশ্যই উপকৃত হবে।
820 টাকা।
কারণ হচ্ছে যে পানিরোধক চাদর প্রত্যেকটা ফ্যামিলির দরকার, কারণ যার ঘরে ছোট্ট বাবু আছে 1 থেকে 5 বছর বয়স অথবা বৃদ্ধ পিতামাতা আছে, তারা বার্ধক্যজনিত কারণে বিছানায় ওই থেকে উঠে প্রস্রাব পায়খানা করতে পারে না, কোনো জায়গায় যেতে পারে না, অনেক সময় প্রস্রাব পায়খানা বিছানায় করে দেয়। তোষক জাজিম সুরক্ষিত করতে হলে, সুরক্ষিত রাখতে হলে অবশ্যই আপনার পানিরোধক চাদর একটা লাগবেই। আর যদি আপনারা পছন্দ মতো কালারের সাথে যদি বালিশের কভার, কোল বালিশের কভার নিতে চান তাও দিতে পারবো। এবং যদি সাধারণ বেডশিট, একটা ওয়াটারপ্রুফ চাদর নিছেন তো তার সাথে আপনি একটা সাধারণ চাদর নেবেন, একই ডেলিভারি খরচে কিন্তু চলে যাবে, একের ভিতর দুই হয়ে গেল। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01790186683, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কল, আপনি তিন ব্যবহার করতে পারবেন। অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আপনার গ্রাম যেখানেই প্রত্যন্ত অঞ্চলে হোক একবার হোম ডেলিভারি দেওয়া হবে। এবং শুধু ডেলিভারি চার্জটা আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। আমার কাছে রোল বাই রোল থাকে, এই কালার কিন্তু হিউজ পরিমাণ দেখালাম। অবশ্যই ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখলেন অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং রোল ধরে বা 2 4 5 পিস নিতে পারবেন। এবং যারা নতুন উদ্যোক্তা এই চাদর নিয়ে যারা বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।